প্রেস ক্লাব কলকাতার 81তম প্রতিষ্ঠা দিবস আজ পালিত হলো। আপনারা প্রত্যেকেই জানেন যে 1945 সালে প্রেস ক্লাব প্রতিষ্ঠিত হয় এবং এবছর তার 81তম প্রতিষ্ঠা দিবস। আজকে সেই প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান পালিত হলো। আজকে এই প্রেস ক্লাব কলকাতার মঞ্চ থেকে সাংবাদিকতার উৎকর্ষের জন্য সংবাদ প্রভাকর পুরস্কারে পুরস্কৃত করা হলো বিভিন্ন বিভাগের সাংবাদিকদের। সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন NN news 24-এর পর্দায়।
এই পাশে থাকাগুলো কিন্তু প্রেস ক্লাবের মতো সামাজিক প্রতিষ্ঠানের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি কৃতজ্ঞ, তিনি নিজে উপস্থিত হয়েছেন এবং এই যে সংবাদ প্রভাকর যে পুরস্কার বিতরণ, তাতে সবসময় তার যোগদান রয়েছে। আমরা আশা করছি সিস্টার নিবেদিতা বিশ্ববিদ্যালয়ের মাননীয় আচার্য শ্রদ্ধেয় সত্যম রায়চৌধুরীও কিছুক্ষণের মধ্যে হয়তো এসে পৌঁছবেন। তাকেও আমরা এই বাংলার
সম্মান জানানোর পালা। আমি এক এক করে সম্মানিত করার জন্য অনুরোধ করব স্নেহাশিসদা এবং কিংশুকদাকে। প্রথমে বিচারপতি চিত্ততোষ মুখোপাধ্যায়। উত্তরীয়, স্মারক এবং একটা গাছ। একটা গাছ মানে একটা প্রাণ। আমাদের শ্রদ্ধা, আমাদের ধন্যবাদ জ্ঞাপন।
দয়া করে বসুন।
স্নেহাশিসদা এবং কিংশুকদা। একটা জোরে হাততালি। এমনিতে তো আমাদের সাংবাদিকদের কুখ্যাতি আছে যে আমরা যখনই নিউজ রুমে থাকি।
মৌপিয়ার সঙ্গে কিন্তু আমার চাকরি জীবন শুরু হয়েছিল, কেউ শুনলে অবাক হয়ে যাবেন, প্রায় 27-28 বছর আগে, মানে ওর শুরু হয়েছিল আমার সঙ্গে, আমি তার আগেই চলে এসেছিলাম প্রফেশনে। তো যাই হোক, জাস্টিস মুখার্জি আমাদের খুব গর্বের মানুষ, আপনি আমাদের মধ্যে এসছেন। আমরা অনেক দিন ধরেই স্নেহাশিসদা বলছেন যে ওনার শরীর যদি একটু পারমিট করে তাহলে ওনাকে এবারে আমরা আনব। প্রত্যেকবারই আপনারা দেখেন যে সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট মানুষেরা তারা আমাদের এই অ্যাওয়ার্ডের অনুষ্ঠানটাতে আসেন। এবারে আপনারা বেছে নিয়েছি এই মানুষদের যাদের সমাজে সামাজিক ক্ষেত্রে অবদান অনেক। তারপরেই রয়েছেন গৌতম ঘোষ।
আমার তো এখনও পার ছবি, অন্তর্জলী যাত্রা, এবং সবচেয়ে বড় কথা, আমি তো বাংলা অনার্সের স্টুডেন্ট ছিলাম, পদ্মা নদীর মাঝি আমি পড়েছিলাম, তারপর ওনার সিনেমা দেখেছিলাম, অপূর্ব লেগেছিল যে কপিলাকে কিভাবে পার করে দেবে শেষে কুবের, সেই সিন, সেই দৃশ্য আজও আমি ভুলতে পারি না। আমি ভেবেছিলাম উনি কীভাবে ওটা শেষ করবেন। তো আমি গৌতম দাকে নিয়ে কিছু বলার নয়, এই সময়ের মধ্যে উনি সর্বশ্রেষ্ঠ আসনের মধ্যে রয়েছেন। এবং মিস্টার সঞ্জয় বুধিয়া। সঞ্জয় বুধিয়া শুধুমাত্র প্যাটন বা তার যে বড় কর্মকাণ্ড রয়েছে বাংলায় যে শিল্পায়নের ক্ষেত্রে, শুধু তাই নয়, তিনি একজন অত্যন্ত সংবেদনশীল মানুষ। ডোভার লেনে এখনও তো সঙ্গীত সম্মেলন ওনার নেতৃত্বেই হয় এবং তার চেয়েও বড় কথা হচ্ছে উনি এই প্রেস ক্লাবকে খুব ভালোবাসেন।
সংবাদ প্রভাকর সাংবাদিকতা উৎকর্ষ সম্মানে বৈদ্যুতিন বিভাগের সেরা পুরস্কারের শিরোপায় তীর্থঙ্কর দাস। তীর্থঙ্কর দাস গত 7 মাস ধরে দৈনিক ভাস্করের সঙ্গে যুক্ত। তার সাংবাদিকতার যাত্রা শুরু হয় 2019 সাল থেকে। লড়াকু এক মেয়ের কাহিনী। টুম্পা দাস 19 বছর বয়সে বাবাকে হারানোর পর পরিবারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন।
তীর্থঙ্কর দৈনিক ভাস্করের যে প্রতিবেদনের জন্য এই পুরস্কার পাচ্ছেন, সত্যি গায়ে কাঁটা দেওয়ার মতো একটা প্রতিবেদন। কোনো কাজই যে নারীদের জন্য অনুপযুক্ত নয়, সমস্ত কাজেই যে লিঙ্গ সাম্যের যুগে আমরা এসে পৌঁছেছি, সেটাকে অ্যাসার্ট করার যুগে এসে পৌঁছেছি, সেই বার্তা দেয় তীর্থঙ্করের প্রতিবেদনের টুম্পা। তীর্থঙ্কর, কনগ্রাচুলেশনস। তীর্থঙ্করের হাতে স্মারক, শংসাপত্র এবং পুরস্কার মূল্যের চেক তুলে তাকে সম্মানিত করা হচ্ছে। একটা জোরে হাততালি তীর্থঙ্করের জন্য।
দেওয়া হচ্ছে, আমাদের ক্লাবের উনি সদস্যও বটে। আর
কি কি হলো?
প্রেস ক্লাব কলকাতার 81তম প্রতিষ্ঠা দিবস এবং সেই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে আজকে 26শে জুলাই সংবাদ প্রভাকর পুরস্কারে পুরস্কৃত করা হবে বিভিন্ন ক্ষেত্রের সেরা সাংবাদিকদের। এই যে উদ্যোগ নিয়েছে প্রেস ক্লাব এবং 2023 থেকে এই পুরস্কার দেওয়া হচ্ছে, কি বলবো?
এটা খুবই শুভ উদ্যোগ, ভালো কাজ।
সবাই করে না। ভালো কাজ যারাই করে তারা সমাজে আদৃত হয়। প্রেস ক্লাবের মতো একটা প্রতিষ্ঠান যার জন্ম হয়েছিল ব্রিটিশ আমলে, 81 বছর যার বয়স, তারা এ অনুষ্ঠান করছে, এটা সঠিক কাজ করছে। সংবাদ প্রভাকর তো আজকের পত্রিকা না, ফলে ব্রিটিশ আমলে বারে বারে আক্রান্ত হয়েছে। তখনকার সময় যেসব পত্রিকা প্রকাশিত হতো অনেক পত্রিকাই আক্রান্ত হয়েছে এবং হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় তিনি যে পত্রিকা প্রতিষ্ঠা করেছিলেন তাও আক্রমণের মুখে পড়েছে, বন্ধ করতে হয়েছে। তিনি তো সাংবাদিকতার জগতের একজন দিকপাল মানুষ ছিলেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। কাজেই প্রেস ক্লাব এ ধরনের সমাজহিতে এবং সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে বিন্দু বিন্দু কাজ করে যেতে হয়। সেই বিন্দু বিন্দু কাজের সঙ্গে প্রেস ক্লাব যুক্ত হলো, খুবই ভালো জিনিস, অভিনন্দন জানাই।
কলিকাতা প্রেস ক্লাব, যেটা কলকাতা প্রেস ক্লাবের 81তম জন্মদিবসে আমি সকল সাংবাদিককে আমার শুভেচ্ছা জানাই এবং কৃতজ্ঞতা জানাই। তাদের কেবলমাত্র সংবাদ পরিবেশনা নয়, তাদের দায়িত্ব এবং কর্তব্য মানুষের কাছে সঠিক খবর পৌঁছে দেওয়া, যাতে আমরা সঠিকভাবে দেশের অবস্থান, দেশের অবস্থা একথা জানতে পারি। বর্তমানের যুগে বড় বড় খবর খবর খবরের কাগজগুলিতে, বিশেষ করে প্রেস মিডিয়া যদি তাদের বলা যায়, সেটার মধ্যে খানিকটা স্বাধীনতার অভাব আমি লক্ষ্য করে থাকি। এই কারণে যে কাগজগুলি নয় সরকারি অথবা বড় বড় বিজনেসের বিজ্ঞাপনে ভরা থাকে। এই জন্য আমার প্রত্যাশা, ছোট কাগজগুলি যাদের কাছে এই ধরনের আর্থিক সহায়তা নেই, কিন্তু তারা সমানে আমাদের দেশের সংবাদপত্রের যে উচ্চ মান এবং আদর্শ তারা রক্ষা করে চলেছে। আমার তো জন্ম স্বাধীনতার অনেক আগে, সে সময় লক্ষ্য করেছি মানুষের নির্ভীক লেখা, তারা তারা নির্ভয়ে সংবাদ পরিবেশন করেছেন এবং মানুষের মধ্যে স্বাধীনতার স্পৃহা জাগিয়ে তুলেছেন। আমি যারা আজকে সাংবাদিকার সংবাদপত্রের উৎকর্ষের জন্যে সম্মানিত হবেন এবং সম্মান তাদের প্রদত্ত হবে, তাদের আমি জানিয়ে রাখি আমার শুভেচ্ছা, আশীর্বাদ এবং তাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক, তারা যেন আমাদের যে নামে পুরস্কার দেওয়া হচ্ছে সংবাদ প্রভাকর, এবং তারপরে প্রবাহিত যে উচ্চমানের সংবাদপত্রের লেখা হতো সেই যেন তারা রাখতে পারেন উচ্চ স্তরে আর কি।
দাদা, প্রেস ক্লাবের 81তম ফাউন্ডেশন ডে এবং 81তম ফাউন্ডেশন ডেতে সংবাদ প্রভাকর পুরস্কার দেওয়া হবে বিভিন্ন ক্ষেত্রে, কি বলবেন এই ফাউন্ডেশন ডে উপলক্ষে এবং এই পুরস্কার বিতরণের সম্বন্ধে?
প্রথমত কোলকাতা প্রেস ক্লাব 81 বছর কোলকাতা প্রেস ক্লাবের বয়স হলো এবং এটা হচ্ছে স্বাধীনতার আগে আমাদের এই প্রেস ক্লাবের জন্ম। তখন দক্ষিণ এশিয়াতেও কোনো প্রেস ক্লাব ছিল না, ইউরোপেও খুব কম জায়গাতে প্রেস ক্লাব ছিল। তো সেই সময় থেকে আজ অবধি 81 বছর ধরে কোলকাতা প্রেস ক্লাব তার যাত্রাপথ ধরে এগিয়ে চলেছে এবং অনেক অনেক ইতিহাসের সাক্ষী আমাদের এই প্রেস ক্লাব। তো আমরা নিজেরা অনুভব করেছিলাম যে প্রেস ক্লাব নানা জায়গা থেকে বেস্ট জার্নালিস্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়, যদি আমরা কোলকাতা প্রেস ক্লাব এই ধরনের কোনো উদ্যোগ নিতে পারি, এবং সেই জন্যেই 2023 সালে প্রথমবার আমরা এই পুরস্কার চালু করি এবং আমরা এর নাম দিই সংবাদ প্রভাকর সেরা সাংবাদিক পুরস্কার। বাংলা, হিন্দি, ইংরেজি, এই তিনটি সংবাদপত্র এবং তার সঙ্গে ইলেকট্রনিক্স মিডিয়া এবং তার সঙ্গে যুক্ত হবে হচ্ছে ফটোগ্রাফি, ফটো জার্নালিজম। এই পাঁচটি বিভাগে আমরা সেরার পুরস্কার দিই, সেরা সেরা রিপোর্টিং। শতাধিক লেখা জমা পড়েছে এবং তার ভিত্তিতেই আমাদের সিনিয়র জার্নালিস্টদের একটি জুরি বোর্ড আছে, তারা তাদেরকে নির্বাচিত করেছেন এবং দুটি করে সমস্ত বিভাগে পুরস্কার দেওয়া হয়, একজন সেরা সাংবাদিকের পুরস্কার এবং জুরির বিচারে একটি পুরস্কার। তো এটা একটা কি সাংবাদিকতার কাজ যারা করেন তাদেরকে উৎসাহ দেওয়া এবং তারা যাতে আরও কাজের প্রতি তাদের সম্মান, তাদের কাজের প্রতি তাদের দায়িত্ববোধ বাড়ে এবং তাদেরকে সম্মানিত করা। আমরা এই উদ্যোগটা, এই কলকাতা প্রেস ক্লাব প্রচুর সামাজিক, অনেক সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, সাংবাদিক কল্যাণের অনেক প্রকল্পের সঙ্গে আমরা যুক্ত এবং তারই অঙ্গ হিসাবে আমরা এই সংবাদ প্রভাকর বেস্ট জার্নালিস্ট অ্যাওয়ার্ড এটা আমরা দিই। এবং এবছর 22শে জুলাই আমাদের অনুষ্ঠানটা হয়নি, ওই দিন আমাদের ফাউন্ডেশন ডে ছিল, ওই দিন আমাদের অনুষ্ঠানটা আমরা করছি আজকে 26শে জুলাই।
পরবর্তীকালে আরও কোনো সমাজসেবামূলক কাজ করবেন?
সমাজসেবা নয়, মানে মূলত আমাদের যেটা নানা রকম অ্যাওয়ারনেস আমরা যে প্রোগ্রামগুলো কলকাতা প্রেস ক্লাব থেকে তরফ থেকে আমরা করি নানা বিষয়ে, সেগুলো আমরা করি প্রত্যেক বছরই। আমাদের এখন একটা লক্ষ্য আছে যে আমরা এআই এর ওপর একটা ক্যাম্প বা শিবির জার্নালিস্টদের জন্য করব, কারণ সাংবাদিকদেরও এখন এআই এর ওপর প্রশিক্ষিত হতে হবে। সেটা করলে আমরা সারা রাজ্যের সাংবাদিকদের নিয়ে, আগ্রহীদের নিয়েই করব।
ও কর্মকুশলতা বৃদ্ধির প্রতি রয়েছে তার সাংবাদিকদের ক্ষেত্রে স্নেহাশিস সোমের সামগ্রিক অবদানের স্বীকৃতিতে 2025 সালে মহিলা
প্রেস ক্লাব কলকাতার 81তম প্রতিষ্ঠা দিবস, এত সুন্দর অনুষ্ঠান এবং সাংবাদিকরা, প্রত্যেক বিভাগের সাংবাদিকরা পুরস্কার পাচ্ছেন। আপনি নিজে একজন সাংবাদিক, কি বলবেন এই অনুষ্ঠান সম্পর্কে?
অসাধারণ, এটা তো আমাদের নিজেদেরই অনুষ্ঠান প্রেস ক্লাব, যেটা আমি শুরুতেই বলছিলাম যে প্রেস ক্লাব তো আমাদের আরেকটা বাড়ি এবং যারা সহকর্মীরা আমাদের, তারা যে প্ল্যাটফর্মেই থাকুন, যে হাউসেই থাকুন না কেন, আসলে তো আমরা একটা এক্সটেন্ডেড ফ্যামিলির একটা সবাই মেম্বার। তো তাদের এই অসাধারণ কাজ, যে কাজগুলো দেখছিলাম, সত্যি I am so proud of them. আমার খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে এবং আমি তাদের তো শুভেচ্ছা জানাবোই, অন্য যারা রয়েছেন তাদেরও আমার অনেক শুভেচ্ছা যে তারা এরকম ভালো কাজ করতে থাকুন এবং আমিও এই তাদের সহকর্মী হিসেবে, সংবাদ মাধ্যমের একজন কর্মী হিসেবে আমি অত্যন্ত গর্বিত অনুভব করছি।
Bureau report, NN news 24।
Thank you.